খুব কষ্ট হচ্ছিল আমার যে এই মানুষটার সাথে আমি সাতটা বছর সংসার করছিলাম, ওই মহিলার সাথে এত সুন্দর করে কথা বলছে, এত কেয়ারিং করছে।
সকালবেলা জাস্ট এগুলো আমি দেখে আমি শুধু ভাবছিলাম, আল্লাহ পুরুষ মানুষদেরকে কি দিয়ে সৃষ্টি করলো।
এত সব কিছু দেখেও জানেন, আমি হ্যাংলার মতো তার সংসারে থাকতে চেয়েছিলাম। এর এক মাস পর আমি জানতে পারি ওই মহিলা প্রেগন্যান্ট। বাড়ি শুদ্ধ মানুষ সবাই আজ অনেক খুশি। প্রাণপ্রিয় স্বামীর মুখের দিকে তাকিয়ে বুঝতে পারলাম আমি যে তাকে সন্তান দিতে পারি নাই, আজ সে সন্তানের খুশির খবর শুনে সেও অনেক খুশি। এটাই তো হওয়ার। এর কিছুদিন পরে ওই মহিলার যে কি কান্নাকাটি, সে আমাকে এ বাড়িতে আর দেখতে চায় না।
ছিল।
আমার স্বামীকে সে বলছে, মানে তার স্বামী, এখন তো তারই স্বামী, সে তার স্বামীকে বলছে আমাকে যেন সে এই বাড়ি থেকে বের করে দেয়। আজ এত খুশি, এত আনন্দ, জানেন আমি ভাবি আমার জীবনটা তো এমন হতে পারতো, আমার জীবনটা তো তার মা হাতে ধরে নষ্ট করে দিল। আর আমার প্রাণপ্রিয় স্বামী, সে আমাকে এভাবে ঠকালো, সে আমাকে এতটা আশ্বাস দিল যে আমি আমার মা তোমার জীবনটা নষ্ট করে দিয়েছে, তোমাকে ছেড়ে আমি কখনো যাব না, কোথাও যাব না, কখনো আমি দ্বিতীয় বিয়ে করব না, তোমার জায়গাটা আমি কখনো কাউকে দিতে পারবো না। জানেন, একটা মানুষ যদি এভাবে বলে তাকে কি কখনো অবিশ্বাস করা যায়? আমার খুব কষ্ট হচ্ছিল জানেন, যেই সংসারটা আমার ছিল, যেই সংসারটা সাতটা বছর ধরে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, আজ যে স্বামী আমার ছিল, আজ অন্য এক মহিলা আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নিল। আমাকে এই সংসার থেকে তাড়িয়ে দেওয়ার জন্য অনেক বাহানা খুঁজতেছে, তার কত বাহানা, কত কান্নাকাটি। এখন আমার প্রাণপ্রিয় স্বামী তার স্বামী হয়ে গিয়েছে। এখন সে তার স্বামীর পাশে আমাকে সহ্য করতে পারে না। অবশ্যই এক মাসে আমাদের মধ্যে অনেক দূরত্ব বেড়ে যায়, কারণ সে তো নতুন বউ। আমার স্বামী নতুন বউকে ফেলে কি আমার কাছে আসবে? অবশ্যই না। পর আর কি, নিজের সবটুকু উজাড় করে যাকে আমি একদিন ভালোবেসেছিলাম, সাত বছরের একটা সংসার গড়েছিলাম, একটা ভালোবাসার নীড় গড়েছিলাম, সাত বছরের সংসারের সকল কিছু বলে আমার স্বামী আমাকে ছেড়ে দিল তার দ্বিতীয় বউয়ের কথা। এটাই অপরাধ, কারণ আমি বাচ্চা দিতে পারিনি, আমি তাকে বাবার ডাক শোনাতে পারিনি। কিন্তু এর পেছনে যে আমার কোনো ভুল নেই, আমার কোনো সমস্যা নেই, এর পেছনে যে তার মা দায়ী, সেটা সে আজ ভুলেই গেল। তারপর আর কি, নিজের সবটুকু উজাড় করে যাকে আমি একদিন ভালোবেসেছিলাম, নিজের সবটুকু উজাড় করে সাত বছরে যে সুন্দর একটা সংসার সাজিয়েছিলাম, সেই সংসারটা ছেড়ে চলে আসলাম। তারপর আর কি, বাবার বাড়িতে চলে আসলাম। বাবার বাড়িতে আসার প্রায় এক দেড় বছর পর আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেয়। আর আল্লাহর কি অশেষ রহমত জানেন, সেখানে আমার একটা পুত্র সন্তান হয়, যেখানে আমাকে ডাক্তার বলেছিল আমি কখনো মা হতে পারবো না, যেখানে আমি সন্তানের জন্য হাজব্যান্ড আমাকে ছেড়ে দিল, আমাকে না জানিয়ে বিয়ে করে নিয়ে আসলো, সেখানে আজ আমি পুত্র সন্তানের মা। আর আমার এক্স হাজব্যান্ডের কথা শুনেছি সে নাকি এখন খুবই কষ্টে আছে, না পারছে তাকে ছাড়তে, না পারছে তার বউকে সহ্য করতে, খুবই কষ্টের মধ্যে নাকি তার জীবন কাটছে। তার এখন তিনটা মেয়ে আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন।